জেলবন্দি প্রাক্তন মাওবাদী নেতা অর্ণব দামের পিএইচডি নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল। আগেই বিস্ফোরক অভিযোগ করেছিলেন সোশ্যাল মিডিয়া পোস্ট করে কুণাল ঘোষ, আর এবার সেই জটিলতা কাটতে চলেছে। এখনো পর্যন্ত এমনটাই বর্ধমান বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যাচ্ছে। তার কারণ সোমবার রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পিএইচডিতে ভর্তির কাউন্সেলিং, অর্থাৎ অর্ণব দামের পিএইচডি নিয়ে যে জটিলতা, সেই জটিলতা এবার কাটতে চলেছে। Arnab Dam সংক্রান্ত তিনটি বিষয়ে জানতে চাওয়া হয়েছিল, সেই তিনটি বিষয় নিয়েই জানানো হয়েছে বিশ্ববিদ্যালয়ে চিঠি পাঠিয়ে, এমনটাই জানিয়েছেন কারামন্ত্রী অখিল গিরি। কাটতে চলেছে প্রাক্তন মাওবাদী নেতা অর্ণব দামের পিএইচডিতে ভর্তি নিয়ে জট। জেলবন্দি প্রাক্তন মাওবাদী নেতার পিএইচডিতে ভর্তি নিয়ে জট কাটছে। সোমবার রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় ইতিহাসে পিএইচডিতে ভর্তির কাউন্সেলিং, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Arnab Dam সংক্রান্ত তিনটি বিষয় জানতে চেয়েছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় চিঠি পাঠিয়ে সেই তিনটি বিষয়েই জানানো হয়েছে, জানালেন কারামন্ত্রী অখিল গিরি।
দুধ সাদা পেল্লাই বাড়ি, আড়িয়াদহে জয়ন্ত সিং এর এই প্রাসাদোপম বাড়িটিকে এবার অবৈধ ঘোষণা করল কামারহাটি পুরসভা। পুরসভার দাবি, যার জমির ওপর বাড়ি তৈরি করেছেন জয়ন্ত, তার মালিক দিলীপ মুখোপাধ্যায়কে নোটিশ পাঠানো হচ্ছে।
আড়িয়াদহের মৌসুমী মোড়ে আমরা রয়েছি এবং আমার সামনে যে হোয়াইট হাউস দেখা যাচ্ছে, যে ছবিতে গত কয়েকদিনে সেন্সেশন পড়ে গেছে, জয়ন্ত সিং এর বাড়ি, এই বাড়িটাকে অবৈধ ঘোষণা করলো কামারহাটি পুরসভা। পুরসভার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে বিএলআরও কাছ থেকে যে তথ্য পুরসভার আধিকারিকরা পেয়েছেন তাতে যেটা দেখা যাচ্ছে যে দু কাঠা জায়গার উপর এই বাড়িটা রয়েছে এবং এই জমিটা দিলীপ মুখার্জি বলে একজনের নামে রয়েছে। দিলীপ মুখার্জির নামে জমিতে কি করে জয়ন্ত সিংহ বাড়ি করছেন, এটাই পুরসভার কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
কামারহাটি পুরসভা সূত্রে খবর, জমির মালিক দিলীপ মুখোপাধ্যায়ের কাছে জানতে চাওয়া হবে তার কাছ থেকে কি জমিটি কিনেছিলেন জয়ন্ত সিং, কিভাবে তার জমির ওপর বাড়ি তৈরি করলেন জয়ন্ত।
পুর আধিকারিকরা এটাও বলছেন যে যদি তর্কের খাতিরে ধরে নেওয়া যায় যে দিলীপ সিংহ থেকে জয়ন্ত এই জমিটা কিনে তিনি বাড়িটা করেছেন, তাহলে পুরসভার প্রশ্ন থাকবে যে জয়ন্ত কেন মিউটেশন করলেন না? জমির মিউটেশন শুধু না করা নয়, যে কোনো প্ল্যানও তো স্যাংশন করা হয়নি এই তিনতলা প্রাসাদের মতো বাড়ির ক্ষেত্রে। ফলত ফলত পুরোটাতেই অনেক অনিয়ম রয়েছে এবং ঠিক সেই কারণেই দিলীপ মুখার্জিকে নোটিশ করা হচ্ছে কামারহাটি পুরসভার তরফ থেকে। তাকে পুর আধিকারিকরা তার থেকে জানবেন যে এই জমি তিনি জয়ন্ত সিংকে বিক্রি করেছিলেন কিনা। যদি জয়ন্ত সিংকে বিক্রি করে থাকেন সেক্ষেত্রে পুর আধিকারিকদের প্রশ্ন, তাহলে সমস্ত কিছু নিয়ম না মেনে কার ইনস্ট্রাকশনে জয়ন্ত সিংহ এই প্রাসাদের মতো বাড়ি বেনিয়মের মধ্যে দিয়ে তৈরি করলেন?
জয়ন্ত সিং নামে কোনো হোল্ডিং আমরা পাচ্ছি না ওই ঠিকানায়, এবং ওখানে আমরা পাচ্ছি না কোনো প্ল্যানের খোঁজ খবর। যে জায়গায় বাড়িটি হয়েছে সেই বাড়িটির তে আপনার মিউটেশন করা হয়েছে, সেই মিউটেশন হচ্ছে ননীগোপাল মুখার্জি মধুসূদন মুখার্জির নামে ওই জমিটি রয়েছে। সেই জমি সে কিনেছে নাকি সেই তথ্য আমার নেই। তাদের জমি যে তাদের কাগজ দেখব।
তিনতলা প্রাসাদের মতো বাড়ি মিউনিসিপ্যালিটিকে না জানিয়ে করতে পারে?
একেবারেই তো নয়, তো বেআইনি বাড়ি হয়েছে।
জয়ন্ত অ্যান্ড গ্যাংয়ের একের পর এক কীর্তি সামনে আসার মধ্যেই হুমকি নিয়ে চাঞ্চল্যকর দাবি শোনা গেছে এলাকার সাংসদ ও বিধায়কের গলায়। এই আবহেই এবার জয়ন্তকে জঞ্জাল বলে আক্রমণ করলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক।
আমরা দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেস জঞ্জাল পরিষ্কার করবে,
বিধায়ক বলছেন, সৌগত রায় বলছেন তাকে হুমকি করা, হুমকি দেওয়া হচ্ছে, দলের কাছে
জঞ্জাল পরিষ্কার হবে। আমি এক লাইন বলছি, আবর্জনা জঞ্জাল তৃণমূলে থাকবে না, থাকবে না, থাকবে না।
বাংলায় তৃণমূল না করে একটা লোক ভ্যান রিক্সা চালাতে পারছে না, সেখানে এমপি এমএলএ প্রাণের ভয়ে পুলিশকে ফোন করছে। দুর্ভাগ্য এটা, শাসক দলের পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তা সত্ত্বেও এমএলএ এমপিরা নিরাপত্তাহীনতাতে ভুগছে। এটা দুর্ভাগ্য বাংলার।
সব মিলিয়ে আড়িয়াদহ কাণ্ডে চড়া রাজনীতির সুর। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ।